নমস্কার, INSTA খবরে আপনাদেরকে স্বাগত। ভারতের বিভিন্ন অঞ্চলে আবহাওয়ার নতুন মোড় নিয়েছে। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর সম্প্রতি ঘোষণা করেছে যে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি এখন অবসাদে পরিণত হয়েছে। এই মৌসুমী ব্যবস্থা আগামী 48 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে আসার সম্ভাবনা রাখে, সাথে থাকবে তীব্র বাতাস এবং বজ্রপাত। এই পরিস্থিতি শুধু উপকূলীয় অঞ্চলকেই প্রভাবিত করবে না, বরং দেশের আরো অনেক রাজ্যের প্রভাব দেখা যাবে। আসুন এই মৌসুমী বায়ু পরিবর্তন সম্পর্কে বিস্তারে জেনে নিই এবং বুঝি এটা আমাদের জন্য কি অর্থ বহন করে। নিম্নচাপের ঝুঁকি কি? এই আবহাওয়ার ব্যবস্থা। বঙ্গোপসাগর তৈরি হওয়া এই নিম্নচাপটি একটি শক্তিশালী মৌসুমী ব্যবস্থা, যা তীব্র বাতাস এবং ভারী বৃষ্টির কারণ হতে পারে। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে এই সিস্টেম দ্রুত শক্তিশালী হচ্ছে এবং এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনাও রয়েছে। এর ফলে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের মতো উপকূলীয় রাজ্যগুলিতে ভারী বৃষ্টি ও বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। এছাড়া ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং বিহারের মতো অভ্যন্তরীণ রাজ্যগুলিতেও এই মৌসুমী বায়ুর প্রভাব থেকে বাদ পড়বে না। তীব্র বাতাসের সাথে বৃষ্টি এবং বজ্রপাতের ঘটনা এই অঞ্চলগুলিতে স্বাভাবিক হতে পারে। প্রভাবিত রাজ্য এবং প্রস্তুতি। এই নিম্নচাপের সবচেয়ে বেশি প্রভাব দেখা যাবে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং তেলেঙ্গানার মতো রাজ্যগুলিতে। এই রাজ্যগুলিতে ইতিমধ্যে সতর্কতা জারি করা হয়েছে। স্থানীয় প্রশাসন জনগণকে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিয়েছেন, বিশেষ করে নিচু এলাকাগুলিতে অথবা যেখানে বন্যার ঝুঁকি বেশি। মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার জন্য সতর্ক করা হয়েছে, কারণ 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টার বেগে বাতাস বইতে পারে। এর পাশাপাশি এনডিআরএফ এবং এসডিআরএফ এর দলগুলোকে প্রভাবিত অঞ্চলগুলিতে মোতায়েন করা হয়েছে, যাতে যে কোনো জরুরি পরিস্থিতির মোকাবিলা করা যায়। জনজীবনে প্রভাব। এই মৌসুমী পরিবর্তনের প্রভাব শুধু প্রকৃতির উপর সীমাবদ্ধ নয়, এটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনকেও প্রভাবিত করে। ভারী বৃষ্টির কারণে রাস্তায় জল জমাট, যানজট এবং বিদ্যুৎ সরবরাহ ব্যাঘাতের মতো সমস্যা দেখা দিতে পারে। কৃষকদের জন্য এই পরিস্থিতি উদ্বেগের কারণ, কারণ মাঠে থাকা ফসল নষ্ট হতে পারে। বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছেন যে মানুষজন তাদের বাড়িতে প্রয়োজনীয় জিনিসপত্র যেমন খাবার, জল এবং ওষুধপত্র আগে থেকেই সংগ্রহ করে রাখুন। এছাড়া বিদ্যুৎ বিভ্রাটের ক্ষেত্রে টর্চ, ব্যাটারি এবং মোবাইল চার্জের মতো সরঞ্জাম প্রস্তুত রাখুন। সতর্কতা এবং সুরক্ষা ব্যবস্থা। আবহাওয়া দপ্তর জনগণের কাছে আবেদন জানিয়েছে যে তারা এই সময় অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলুন এবং তাদের আশেপাশের আবহাওয়া আপডেট সম্পর্কে অবগত থাকুন। নদী ও নালার কাছাকাছি বসবাসকারী মানুষজনকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ বন্যার ঝুঁকি বাড়তে পারে। এছাড়াও শিশু এবং বয়স্কদের নিরাপত্তার বিশেষ যত্ন নিন। যদি আপনি উপকূলীয় অঞ্চলে বসবাস করেন, তাহলে আপনার বাড়ির ছাদ এবং জানলাগুলিতে মজবুত করুন, যাতে তীব্র বাতাসে ক্ষতি না হয়। আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট এবং স্থানীয় সংবাদ চ্যানেলগুলির মাধ্যমে নিয়মিত আপডেট নিতে থাকুন।
Bureau report, INSTA KHOBOR।